পারদ নামছে, তাপমাত্রা নামছে, একটু গরম থেকে রেহাই পাচ্ছি, কিন্তু রাজনীতির গরম জারি আছে, দিলীপ ঘোষের গরম জারি আছে। দিলীপ ঘোষ অনেক দিন পরে গরম হয়ে উঠলেন। তিনি একটি রাস্তার উদ্বোধন করতে গিয়েছিলেন, সেখানে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের বিক্ষোভের মুখে পড়লেন। তারপরে গরম কিরকম দেখুন দিলীপ ঘোষ।
দিলীপদা আমাদের ওয়ার্ডে কি ব্যাপার, কোনোদিনও তো আসে না। হ্যাঁ, এরকম করে মনে পড়লে তো হবে না, আপনি আমাদের পাশে থাকতে হবে। এমপি হওয়াতে তো আপনাকে একবারও দেখতে পাইনি স্যার, আপনি হঠাৎ করে এখন
আরে টাকা দিয়েছি, কারো বাপের টাকা নেই, আমি টাকা দিয়ে বানিয়েছি।
আপনি বাপ তুলে কেন কথা বলছেন?
তোমাকে বলেছি
আপনি এমপিও একজন বাপ তুলে বলতে পারেন কেন?
চোদ্দ পুরুষ তুলবো।
কে অধিকার দিয়েছে আপনাকে?
তোমার বলার হিম্মত কে দিয়েছে? বেশি নাকামি করবে না।
আপনাকে অধিকার কে দিয়েছে?
প্রদীপকে বলো।
প্রদীপ কে বলবো কেন? আমি এই ওয়ার্ডের, আমি এই ওয়ার্ডের
লাস্টে গলির রাস্তা ওপেনিং এ এটাই বাকি রইলো নাকি?
আমাদের ওয়ার্ডে আসছে না, আমাদেরকে বলছেন। আমাদের ওয়ার্ডে আসছে না, আমাদেরকেই বাপ তুলে কথা বলছেন।
টিপে দেবো। তোর বাপকে বলে দে। শালা টাকা দিচ্ছি রে, ভিখারি পার্টি নয়, টাকা দিয়েছি।
তারপরে দিলীপ ঘোষের গাড়ির সামনে বসে পড়ে বিক্ষোভ। সেই সময়ও দিলীপ ঘোষ গরম, একেবারে গাড়ি থেকে বেরিয়ে গরম। সিকিউরিটি, নিরাপত্তা রক্ষীকে ধাক্কা। দেখুন, যখন গাড়ির সামনে থেকে ওঠানোর চেষ্টা করছে কেন্দ্রীয় বাহিনী, সেই সময় ধাক্কা মহিলাদের। সরাসরি চলে যাব প্রতিনিধি শঙ্করের কাছে। শঙ্কর, এতটা গরম হয়ে উঠলেন কেন দিলীপ ঘোষ? কি হয়েছিল?
অয়নদা, যদি প্রশ্নটা আরেকবার করো।
আরেক গরম কেন হয়ে উঠলেন, এত গরম কেন হয়ে উঠলেন হঠাৎই, এতটা কি হয়েছিল?
একটি রাস্তা উদ্বোধন করতে গেছিলেন kharagpur পুরসভার প্রাক্তন চেয়ারম্যান এবং বিধায়ক প্রদীপ সরকারের ওয়ার্ডে, এবং সেই স্থানীয় মহিলারা তাকে জিজ্ঞেস করেছেন যে দীর্ঘ কয়েক বছর ধরে তিনি এখানের বিধায়ক ছিলেন, এমপি ছিলেন, কিন্তু তার দেখা নেই।
হ্যাঁ,
কিন্তু যেই রাস্তা তিনি উদ্বোধন করতে এসেছিলেন সেই রাস্তা কদিন আগে প্রদীপ সরকার নাকি মাটি ফেলে রেখেছে। যেই মহিলারা জিজ্ঞেস করতে গেছেন তখনই মিজাজ হারান এবং দিলীপ ঘোষ বলেছে কারো বাপের টাকা দিয়ে এই রাস্তা তৈরি হয়নি।
আচ্ছা, হ্যাঁ,
তখনই ওই মহিলারা জিজ্ঞেস করতে শুরু করে যে বাপ তুলে কেন বলছেন।
এই মহিলারা তো তৃণমূল কংগ্রেসের কর্মী এবং তাদেরকে নিশ্চয়ই আগে থেকে চেনেন দিলীপ ঘোষ, এবং সেই কারণেই এরকম আক্রমণাত্মক হয়ে উঠেছিলেন।
এই পরেই বলা না দেখো, এটা পুরো একেবারে মহিলারা যেটা বলছেন যে আমরা সাধারণ এলাকাবাসী হিসাবে এসেছি, যদিও bjp বলছে তৃণমূলের যে পৌরসভার চেয়ারপারসন তার ঘনিষ্ঠ মহিলা তাদেরকে শিখিয়ে এখানে পাঠানো হয়েছিল, যার জেরে তাদের এই এই তৃণমূল এবং bjp র বাকবিতণ্ডা শুরু হয়।
আচ্ছা আচ্ছা
এরপরেই দেখা যায় যে দিলীপ ঘোষ যে রাস্তাটা উদ্বোধন করেছিলেন বা ফলক বসিয়েছিলেন সেটাকে তুলে ফেলে দেয়। দিলীপ ঘোষের গাড়ির সামনে মহিলারা বসে যান, একেবারে দিলীপ ঘোষ গাড়ি থেকে বেরিয়ে মহিলাদেরকে।
আচ্ছা, দিলীপ ঘোষের মেজাজ হারি হারালেন, সেই মেজাজ কিন্তু বজায় থাকলো দিলীপ ঘোষ যখন সাংবাদিকদের মুখোমুখি হলেন।
জিজ্ঞেস করছে কেন এসছেন, আমি আমি টাকা দিচ্ছি, আমি উদ্বোধন করবো। কাউন্সিলর কেন আসেনি উদ্বোধন করতে? একদিন কেন এই রাস্তা হয়নি? সেই প্রশ্ন করার হিম্মত নেই। এরা হচ্ছে ওই সুবিধাভোগী, পাঁচশো টাকা নিয়ে ঘেউ ঘেউ করে। আমি বলছি আমার বাপের টাকা, কার বাপের টাকা না, কার বাপ বলুক, কার বাপের টাকা? দিলীপ ঘোষ বাপ তুলেই বলবে, যারা ঘেউ ঘেউ করবে তারা বাপ তুলেই বলবে। কাজ করতে পারে না, কাজ করে উদ্বোধন করছে, আবার ঘেউ ঘেউ করছে, হিম্মত হয় কি করে? এই পাঁচশো টাকার চাকররা এরা কিছু করতে দেয় না, ঘেউ ঘেউ করে।
এতদিন কোথায় ছিল দাদা? আমাদের এতদিন তো ছিল না, এত আমাদের এখানে যখন ভবানীপুর ভেসে ছিল না। আমাকে বাপ তুলে বলছে, আমাদেরকে বাপ তুলে বলছে, ওনাকে অধিকার দেয়নি তো কেউ। বলছে বাপের রাস্তা, প্রদীপ সরকার বাপ তুলে বলছে, প্রদীপ সরকার কি আমাদের বাপ? হ্যাঁ, বলছে গলা টিপে দেবে। উনি একজন প্রাক্তন এমপি হয়ে বলছে গলা টিপে দেবে।
আরে এটা ভালো কাজ হচ্ছে,
আমি বুঝতে ভালো কাজ, এতদিন ওয়ার্ডে ভালো কাজ হয়নি।
গরম গয়েশপুর পুরসভাও, গয়েশপুর পুরসভায় দেখুন একেবারে জুতো, কাকে কাউন্সিলরের অনুগামীকে ধাক্কা, জুতো, অভিযোগ পুরপ্রধানের অনুগামীদের বিরুদ্ধে। আঠেরো নম্বর ওয়ার্ডে হুলস্থুল, কাউন্সিলরকেও ধাক্কা, কাউন্সিলরের অনুগামী শুধু নয়, এই যে কাউন্সিলর, মহিলা কাউন্সিলর, কাউন্সিলরকেও ধাক্কা, তর্কাতর্কি, বচসা, মারামারি। এই রকম পরিস্থিতি তৈরি হলো কেন? এই কাউন্সিলরের বিরুদ্ধে কোনো অভিযোগ আছে নাকি? কথা বলবো রঞ্জিতের সঙ্গে। রঞ্জিত,
দেখো, কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ নেই, অভিযোগ হচ্ছে কাউন্সিলর অভিযোগ তুলছে যে আঠারো নম্বর ওয়ার্ডের ঝিলপাড়ের রাস্তার পাশে যে ফুটপাত তৈরি করা হচ্ছে পৌরসভার পক্ষ থেকে, সেই কাজের কোনো ওয়ার্ক অর্ডার নেই, অর্থাৎ এই কাজটি সম্পূর্ণ অবৈধভাবে করা হচ্ছে বলে অভিযোগ তোলে কাউন্সিলর। সেই ওয়ার্ক অর্ডার দেখার জন্যই কাউন্সিলর আজ গিয়েছিলেন এবং সেখানে তাকে তার সাথে বচসা শুরু হয় এবং তাকে চেয়ারম্যানের অনুগামীরা বলে ঘিরে ধরে, এমনটাই অভিযোগ কাউন্সিলর। এমনকি যে ছবি দেখতে পাচ্ছ তার সাথে থাকা যে তার যে অনুগামী রয়েছে তাকে জুতো ছুঁড়ে পর্যন্ত মারা হয়। এই নিয়ে কিন্তু উত্তপ্ত হয় পরিবেশ এবং এলাকা কিন্তু সরগরম হয়ে ওঠে। পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি যে এই ঘটনার পরিস্থিতি সামাল দেয় গয়েশপুর ফাঁড়ির পুলিশ। তবে চেয়ারম্যান যার দাবি করা করছে যে
কাউন্সিলরের সঙ্গে কি এই যে পুরপ্রধানের সম্পর্কটা ভালো নয়? এই যে ওয়ার্ক অর্ডার দেখতে চাইলেন, পাল্টা পুরপ্রধান বললেন যে ওয়ার্ক অর্ডার আছে, ওয়ার্ক অর্ডার দফতরে আছে, অফিসে আছে।
দেখো তোমাকে একটু মনে করিয়ে দিই, কিছুদিন আগেই কয়েকজন কাউন্সিলর অর্থাৎ দশজন কাউন্সিলর এই চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থা নিয়ে এসেছিলেন গয়েশপুর পৌরসভার, এবং বারবার গয়েশপুর পৌরসভার শিরোনামে, এবং এর আগেও যে পৌরসভার পৌরপ্রধানের বিরুদ্ধে সরকারি জমি অন্যত্র সেক্টর প্রাইভেট সেক্টরে দিয়ে দেওয়ার অভিযোগ তুলেছিল আরেক কাউন্সিলর।
আচ্ছা আচ্ছা,
ফলে বারবার গয়েশপুর পৌরসভার পৌরপ্রধান সংবাদ শিরোনামে, এবং আজকেও একেবারে কার্যত গোষ্ঠী কন্দল প্রকাশ্যে, এবং চেয়ারম্যানের সাথে যে বেশ কিছু কাউন্সিলর সম্পর্ক খারাপ এটা কিন্তু এর আগেও কিন্তু প্রকাশ্যে পেয়েছিল, কিন্তু আজও।
হ্যাঁ, এটা একদম পরিষ্কার হয়ে গেল। এবং তারপরে রাস্তায় নেমে এলো ঝগড়া, উঠে এলো জুতো, ধাক্কা ধাক্কি। কাউন্সিলর কি অভিযোগ করছেন দেখুন, আর পুরপ্রধান, যে পুরপ্রধানের বিরুদ্ধে খড়গহস্ত তার তারই কাউন্সিলররা কি বলছেন দেখুন।
অশান্তিটা হচ্ছে আমার ওয়ার্ডে, গয়েশপুর পৌরসভা আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমি। আমার ওয়ার্ডে একটা অবৈধ কাজ হচ্ছে, তো অবৈধ কাজটা আমি খবর পাওয়া মাত্র এখানে ছুটে এসেছি। ছুটে আসার পরে এখানে যখন আমি মানে বোঝাচ্ছি যে পৌর অ্যাক্ট অনুযায়ী যে নিয়ম আছে সেই নিয়মটা আমাকে বলতে হবে, কারণ আমি যেহেতু ওয়ার্ডের কাউন্সিলর আমি কৈফিয়ত চাইতেই পারি। কিন্তু কিছু মানুষ আমার পরে চড়াও হয়েছে, কারা করেছে সেটাও জানি না, কারা এসে পাঠিয়েছে। কিছু মানুষ চড়াও করে আমাকে ধাক্কাধাক্কি করেছে। যাই হোক, প্রশাসনের দ্বারস্থ হয়েছিলাম, প্রশাসন এসছে, সেটাকে আমাকে ঠেকিয়েছে। প্রশাসনের জন্য আমার গায়ে এতটা ইয়ে করতে পারেনি। কিন্তু এখানে যে অবৈধ কাজ হচ্ছে সে অবৈধ কাজ আমি হতে দেবো না।
সব জায়গায় এরকমভাবে ওয়ার্ক অর্ডার কাউন্সিলরদের কাছে যায় না, এটা ডিপার্টমেন্টে থাকে। এর দায়িত্বে যিনি আছেন তার কাছ থেকে অবশ্যই দেখে নিতে পারেন যে মিউনিসিপ্যালিটির কাউন্সিলর সেখানে গেছেন, এখন কাজ বন্ধ করে দেওয়াটা লোকে ঠিক মতো মেনে নেয় না, কারণ এনাদের দীর্ঘদিনের দাবি ছিল এই ঘাটটা বানাতে হবে। দেখুন, বলতে তো অনেকে অনেক কিছু পারে, কিন্তু সরকারি টাকা এসছে, সেখানে টাকা খরচ হবে, এখনো সেটা স্পেন্ড হয়নি, এরকম অবৈধ হতে পারে না। তো হয়তো বলেছেন, উনি জানেন না, হয়তো ওয়ার্ক অর্ডার না হয়ে হয়তো শিডিউল চাইতে পারে, কিন্তু সেটা সবসময় অফিসের মধ্যে করা উচিত।
গতকাল থেকে আমরা দেখাচ্ছি bjp বিধায়ক অগ্নিমিত্রা পলের বিরুদ্ধে সম্পত্তির তথ্য গোপনের অভিযোগ গেছে চিফ ইলেকশন কমিশনারের কাছে, গেছে রাষ্ট্রপতির কাছে। রাজ্য bjp র এক নেতা অভিযোগ করেছেন কোটি কোটি টাকার সম্পত্তি নাকি অগ্নিমিত্রা পল, যিনি bjp র বিধায়ক, তিনি নাকি গোপন করেছেন, কয়েক কোটির তথ্য গোপন করেছেন। নির্বাচন কমিশনে অভিযোগ যে তথ্য ভুল দিয়েছেন, মিথ্যে তথ্য দিয়েছেন। bjp নেত্রীর বিরুদ্ধে এই বিস্ফোরক অভিযোগ। চব্বিশের ভোটে মেদিনীপুরের প্রার্থী ছিলেন অগ্নিমিত্রা লোকসভা নির্বাচনে, সেই সময় যে সম্পত্তির হিসেব দিয়েছিলেন, আজকে মুখ খুললেন অগ্নিমিত্রা পল। পৈতৃক সম্পত্তি বলে দাবি অগ্নিমিত্রার, এবং অভিযোগকারীকে আইনি নোটিশের হুঁশিয়ারিও দিলেন।
যে বাড়িটির কথা বলা হয়েছে সেই বাড়িটি আমার বাবার, এবং বাবার অ্যাকাউন্ট থেকে এই পুরো বাড়িটি যে টাকা পয়সার যে কেনা, বাবা লোন নিয়ে সারা জীবনের পুঁজি দিয়ে বাড়িটি কিনেছে। এই বাড়িটির সাথে, এই সম্পত্তির সাথে আমার আর্থিক কোনো যোগাযোগ নেই। শ্যামল রয় বাবু যে কমপ্লেন জানিয়েছেন, আমি বলবো আপনি প্রস্তুত থাকুন, আমার তরফ থেকে একটি লিগ্যাল নোটিশ আপনার কাছে যাচ্ছে ফর ডিফেমেশন। পুলিশের কাছে যান, ইনভেস্টিগেশন করুন, go ahead and do the investigation. আমরা যারা প্রতিনিয়ত আপনার এগেনস্টে কথা বলছি এবং আপনার সরকারের এগেনস্টে কথা বলছি, আপনি এগুলো দিয়ে আমাদের দমাতে পারবেন না।
dilip ghosh, bjp নেতা dilip ghosh, bjp রাজ্য সভাপতি, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, সাংসদ সুকান্ত মজুমদার, তাদের বক্তব্য শুনে অনেকেই মনে করছেন bjp অস্বস্তিতে।
সত্য মিথ্যা যদি কেউ ওটা জানতে চায়, কমিশন যদি জানতে চায়, উনি তার তথ্য দেবেন ঠিকঠাক কিনা। বহু লোকের ক্ষেত্রে এরকম কমপ্লেন আসে, ইলেকশন কমিশনের হাতে আছে, ওরা ঠিক করবেন কি হওয়া উচিত। ভিতরের লোক, বাইরের লোক, রাজনীতিতে অনেক রকম রঞ্জিশ থাকে, কেউ না কেউ করে, কমপ্লেন করলে তার জায়গা আছে, ইলেকশন কমিশন দেখবে।
কয়েকদিন আগেই বিধানসভা চত্বরে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করে ছুঁড়ে ফেলার হুমকি দিয়েছিলেন। এর সমালোচনায় সরব bjp র সংখ্যালঘু কর্মীরা, যা বঙ্গ bjp র কাছে বিড়ম্বনার বলেই মনে করছে অনেকে।
ওদের দলের যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, bjp সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো।
শুভেন্দুবাবু এমন এমন লেকচার দিচ্ছেন, ভাষণ দিচ্ছেন যে মুসলিমদের তুলে আছাড় মারব। আমরা কোনোদিনও ভাবিনি যে ভারতীয় জনতা পার্টির মধ্যে এইসব কালচারের মধ্যে আমাদের থাকতে হবে, যে মুসলিম বিদ্বেষী কথা হবে।
শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, বঙ্গ bjp র অন্যতম প্রধান মুখ। সম্প্রতি বিধানসভার গেটের বাইরে দাঁড়িয়ে সুর চড়ান।
ওদের দলের যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, bjp সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো।
শুভেন্দু অধিকারীর গলায় চ্যাংদোলা হুমকি, যা বিজেপিরই সংখ্যালঘু কর্মীদের অনেকে মেনে নিতে পারছেন না।
শুভেন্দুবাবু ওনার ভাষাভিত্তি দেখে আমাদের মনে হয় ভারতীয় জনতা পার্টিটাকে বেশি দূর উনি এগিয়ে নিয়ে যেতে পারবে না। এই যে সমস্ত ভাষাভিত্তি উনি ব্যবহার করছে, বিশেষ করে মুসলিমদের বিরুদ্ধে, তাতে করে আমাদের এই রাজনীতিটা এগিয়ে নিয়ে যেতে আগামী দিন খুব সমস্যা হয়ে যাচ্ছে। তো যেমন আগের বার আঠারোটা ছিল লোকসভা, এবার বারোটা হয়েছে, সে একমাত্র ওনার জন্য হয়েছে।
কোনো রাজনীতিতে এরকম বলতে পারে না যে আমার ওকে ভোটের প্রয়োজনই নেই। যদি প্রয়োজন নাই থাকে তাহলে এরা কেন খেটেছে, এরা কেন ভোট দিয়েছে? এখানে আমার মনে হয় স্বরূপনগর আগামী দিন ক্ষতির কোনো ইয়ে দেখবে।
অনেকেই মনে করছেন বিজেপিরই সংখ্যালঘু কর্মীরা যেভাবে শুভেন্দুর চ্যাংদোলা হুমকির সমালোচনা করছেন, সেটা বঙ্গ বিজেপির কাছে বিড়ম্বনার। তবে এরকম যে হতে পারে সেই ইঙ্গিত মিলেছিল আগেই প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের মন্তব্যে।
বিরোধী দলনেতা বলছেন যে সংখ্যালঘু বিধায়কদের ছুঁড়ে ফেলে দেবে, তৃণমূল কংগ্রেসের বিধায়ক বলছে মুর্শিদাবাদে গেলে আটকে রেখে দেবে।
এই ধরনের রাজনীতি এটা রাজনীতির বিষয়ের বিষয় নয়, কিন্তু যেভাবে হাওয়া গরম করার চেষ্টা হচ্ছে বা যে ধরনের বক্তব্য সরকারি তরফ থেকে আসছে, প্রতিক্রিয়া তো হবেই। কোনোটাই মানে আকাঙ্ক্ষিত নয়, কোনোটাই আমি সমর্থন করি না। গণতান্ত্রিক পদ্ধতির মধ্যে হোক, কিন্তু দায়িত্বটা সরকারকে নিতে হবে যাতে পিসফুল সবকিছু হয়।
এটা হতে পারে না কোনো সমাজে, এই কথাটা বলা যায় না। তো বিজেপির সংখ্যালঘু মোর্চাটা তাহলে তুলে দিক, তাহলে নরেন্দ্র মোদী বলে দিন সবকা সাথ সবকা বিকাশ, এসব নাটকবাজি চলে না। দিলীপ ঘোষও তো দেখলাম সমর্থন করেননি। আরে বিজেপির মধ্যে থেকেই তো বিরোধী দলনেতার বিরোধিতা হচ্ছে। লড়াইটা রুটি কাপড়া ওর মাখানের।
News eighteen Bangla.